কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা এবার হয়েছে সন্ধ্যা। এবার হয়েছে সন্ধ্যা, সারাদিন ভেঙেছ পাথর পাহাড়ের কোলে। আষাঢ়ের বৃষ্টি শেষ হয়ে গেল শালের জঙ্গলে। তোমারও তো শ্রান্ত হলো মুঠি, অন্যায় হবে না, নাও তবে ছুটি, বিদেশেই চলো। যে কথা বলনি আগে এবছর সেই কথা বলো। শ্রাবণের মেঘ কি মন্থর, তোমার সর্বাঙ্গ জুড়ে জ্বর ছলো ছলো। যে কথা বলনি আগে এবছর সেই কথা বলো। এবার হয়েছে সন্ধ্যা, দিনের ব্যস্ততা গেছে চুকে। নির্বাক মাথাটি পাতি এলায়া পড়িব তব বুকে। কিশলয় সবুজ পারল পৃথিবীতে ঘটনার ভুল চিরদিন হবে। এবার সন্ধ্যায় তাকে শুদ্ধ করে নেওয়া কি সম্ভবে? তুমি ভালোবেসেছিলে সব বিরহে বিখ্যাত অনুভব তিল পরিমাণ, স্মৃতির গুঞ্জন নাকি গান আমার সর্বাঙ্গ করে ভর। সারাদিন ভেঙেছ পাথর পাহাড়ের কোলে, আষাঢ়ের বৃষ্টি শেষ হয়ে গেল শালের জঙ্গলে। তবু নও ব্যথায় রাতুল, আমার সর্বাংশে হলো ভুল। একে একে শ্রান্তিতে পড়েছি নুয়ে, সকলে বিদ্রুপ ভরে দেখে।